আল্লাহর ভয় অন্তরে অর্জন করতে হবে, পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এবার করবেন কেমনে? আল্লাহই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে বান্দা আল্লাহকে ভয় করো, হে ইমানদার আল্লাহকে ভয় করো আর ভালো মানুষের সাথে থাকো। কার সাথে থাকবা?
ভালো মানুষ,
ভালো মানুষের সাথে। স্বাভাবিক কথা, ভালো মানুষ থাকলে মানুষ ভালো হয়, হয় কি হয় না?
হয়।
কথা বলেন, হয় কি হয় না?
হয়।
এই জন্য আপনারা যারা মাহফিল করেছেন, যে সমস্ত যুবক ভাইয়েরা, এলাকার মুরব্বীরা, আমি অন্তর খুলে দোয়া করি আপনাদের জন্য, এই মাহফিল আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখুক। দোয়া করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই মাহফিলের বক্তা, শ্রোতা আল্লাহ সবাইকে কবুল করুক। এই মাহফিল করতে গিয়ে যে সুন্দর আয়োজন, এত সুন্দর ব্যবস্থাপনা, এত সুন্দর ব্যবস্থাপনা, আলহামদুলিল্লাহ, সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আমার যুবক ভাইয়েরা, আমার বুড়ো বাবাজিরা এত সুন্দর আয়োজন করেছে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার এই সমস্ত যুবক ভাইদেরকে কিয়ামতের আদালতে আমাদের সহ আল্লাহ আরশের তলে জায়গা দিও, আমিন বলেন আমিন।
আমিন।
আমি আপনাদের সামনে একটাই কথা বললাম, সেটা আল্লাহর ভয়। কার ভয়?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকলে ওই লোকটা নামাজ বাদ দিবে ওই লোকটা মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে যদি পুত্র বধূর ভিতরে আল্লাহর ভয় থাকে, শাশুড়ির সাথে খারাপ আচরণ করবে কথা বলেন, করবে?
না, না। না। না।
যদি মুসল্লির ভিতরে আল্লাহর ভয় থাকে, ইমামের সাথে খারাপ আচরণ করবে না।
না।
যদি এমনি ভাবে প্রত্যেকটা মানুষের মধ্যে যদি আল্লাহর ভয় আসে, আমাদের দেশটা জান্নাতি পরিবেশ হবে। কথা বলেন ঠিক কিনা? এই একটা যুগ উপযোগী একটা কথাই আলোচনা করলাম, তা হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় আপনাকে কেউ যেখানে দেখে না, সেখানে দেখে কে?
আল্লাহ।
আল্লাহ। সেখানে কে দেখে?
আল্লাহ।
এই যে রোজার মাস আসতেছে আমার আপনার সামনে, এই রোজার মাসে ট্রেনিং হবে, তাকওয়ার ট্রেনিং, আল্লাহর ভয়ের ট্রেনিং। কেউ দেখে না, দেখেন কে?
আল্লাহ।
আল্লাহ। ঘরের ভিতরে ইচ্ছা করলে ঢকঢক করে পানি পান করতে পারবেন, করেন না কেন? আল্লাহর ভয়ে।
আল্লাহর ভয়।
কার ভয়ে?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়ে। এই দুনিয়াতে একটু আল্লাহকে ভয় করে চলেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করেন, ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আরো 10টা আয়াত বলতে পারবো যেখানে আল্লাহর ভয় করলে কি লাভ। অনেক লম্বা সময় যাবে, অধিকার যাচ্ছি না। আমার কথার উপসংহার হলো, সার অংশ হলো, আল্লাহর ভয় অর্জন করব। জীবনে চলার পথে বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে ভুল বেদবি হবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আপনার কাপড় যত দামি হোক, পরলে ময়লা কিন্তু লাগবেই, লাগবে কিনা জোরে বলেন? তাই বলে কি ময়লা রেখে দিবেন?
না।
না, এটা সাবান দিয়ে পরিষ্কার করবেন, মেডিসিন লাগাবেন। জীবনে চলার পথে গুনাহ কিছু হবেই, ইচ্ছা নাই অনিচ্ছা যদি হয়ে যায়, একটা মেডিসিন দিয়ে যায়, সহজ মেডিসিন, আল্লাহর কাছে তওবা করবেন। কি করবেন?
তওবা।
কি করবেন?
তওবা।
তওবা করবেন। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আল্লাহর পয়গম্বর বলেন, কোন মানুষ যদি তওবা করে, আল্লাহ তাআলা তাকে সদ্যজাত শিশুর মতো বানা দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
শুধু কি তাই, তওবা করলে ওই জায়গাটা আল্লাহ এমন মেডিসিন মারে যার কারণে গুনাহের দাগটা উঠে যায়। সুবহানাল্লাহ বলেন। এবার খালি জায়গা এটা আল্লাহর জন্য ভালো দেখায় না, শোভনীয় হয় না, আল্লাহ ওই জায়গায় নেকির দ্বারা ভরপুর করবে। সুবহানাল্লাহ। এই জন্য তওবা করব। উঠতে বসতে আল্লাহর পয়গম্বর বলেন, ইয়া হুজাইফা আইনা আনতা মিনাল ইস্তিগফার, এ হুজাইফা তুমি কোথায় কোথায় ঘোরো? ইন্নী লা আস্তাগফিরু ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা। হুজাইফা, আমি নবী প্রত্যেকবার 100 করে ইস্তেগফার পড়ি। এই জন্য আপনারাও পড়বেন, আমিও পড়ব। সাথে সাথে সূরা ইখলাস, কুল সূরা যারা আছেন আপনাদের সবাই তার কোরআন পড়তে পারবে না। সূরা ইখলাস এটা আপনি তিনবার পড়বেন, আল্লাহ আপনার আমল নামায় এক খতমের সওয়াব দেবে। সুবহানাল্লাহ। এটাও হাদিস, কিচ্ছা না, এটাও হাদিস, এটাও হাদিস। এবারত বলার সময় নাই। হযরতে আবু জার গেফারি নাম শুনছেন? হযরত আবু জার গেফারি একদিন চাদর মুড়ি দিয়ে উঠে যায়। আল্লাহর পয়গম্বরকে জিবরাইল কয়, নবীজি এই যে আপনার সাহাবী আবু জার গেফারি যায়। তা তুমি কেমনে চেনো? তাই শুধু আমি চিনি না, আসমানের ফেরেশতাও চেনে। সুবহানাল্লাহ। তাই কেমনে? কয় আবু জার গেফারির দুটি আমল আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়। কয় কি আমল সে?